আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
অরিন ব্যাগের হ্যান্ডেলটা, অরিন অরিন ব্যাগের হ্যান্ডেলটা টান দিয়ে নাও, ফাঁকা হয়ে গেছে, টাকা থাকলে নিয়ে যাবে।
আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু হচ্ছে এই যে জুয়েলারি কালেকশন। এখানে গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে মূলত হচ্ছে চেন, একদম লাইট ওয়েটের মধ্যে, লেজার করাও আছে। তারপরে হচ্ছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এগুলো কিন্তু সব বাহিরের, যেমন এই নেকলেসও আছে। তো একদম লেজারের মধ্যে যেগুলো আছে, এই লেজারের মধ্যে এগুলোর ওয়েট কিরকম হয় ভাইয়া?
এই তিন চার আনা পাঁচ আনা,
তিন চার আনা পাঁচ আনার মধ্যে হয়ে যায়। তো রেঞ্জটা কিরকম আসে এগুলো?
এগুলো তিন আনা হলে পরে আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে এসে যাবে।
তিন পঁচিশ ছাব্বিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম রেঞ্জের মধ্যে, তাই না?
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই সব কিছুই আছে।
মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নিচে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কত? একুশ কেডিএম?
গলা গলা কান দেড় ভরি একুশ কেডিয়াম, দেড় ভরি।
আচ্ছা, এটা গলার কান দিয়ে সেট করা, এটা দেড় ভরি আছে।
জি, দেড় ভরি হলে পরে মনে করেন এক লাখ পঁচাত্তর এরকম আসবে।
এটার প্রাইস কিরকম আসে? এক লাখ পঁচাত্তর মতো, তাই না? আচ্ছা, বাহিরের এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, বা বল চেনটা খুবই মানে হিট, দুই লেয়ার।
দুই লাখ, দুই লাইন,
এটা কত ওয়েট আছে?
দুই লাইন আছে হচ্ছে আপনার আট আনা ছয় গ্রাম।
আট আনা ছয় গ্রাম। এটার প্রাইস কিরকম আসে?
ছয় গ্রাম হলে ষাটের উপরে আসবে, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি,
ষাটের উপরে। আচ্ছা, এই নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু সব দুবাইয়ের। এই যে রেডিয়াম করার উনিশ পয়েন্ট সাতাশ গ্রাম।
উনিশ উনিশ পয়েন্ট সাতাশ গ্রাম।
এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো একদম সিম্পলের মধ্যে যারা বাহিরের নেকলেস খুঁজেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ওইগুলো গলারটা আছে আপনার এক লাখ চুরানব্বই।
এক লাখ চুরানব্বই। এটার সাথে কানের দুলও তো আছে, ম্যাচিং পেয়ে যাবেন।
কানেরও আছে।
কানের দুলের আবার ওয়েট আলাদা।
হ্যাঁ,
যেমন এইটা একটা আছে, এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা ওয়েট আছে হচ্ছে ছাব্বিশ উনসত্তর গ্রাম, ছাব্বিশ উনসত্তর গ্রাম।
এগুলো কিন্তু লং করেও পরা যাবে বা নেকলেস করেও পরা যাবে। ছাব্বিশ পয়েন্ট সত্তর গ্রাম।
হ্যাঁ, এইটা আপনার আসবে দুই দুই লাখ সত্তর।
কিরকম আছে প্রাইস? দুই লাখ সত্তর, তাই না? আর নিচেরটা, এটা ইয়ারিংটা এখানেই আছে, দেখতে পাচ্ছেন। এগুলো খুব মানে মজবুত।
কয় তারিখে ডেলিভারি?
এটা কতটুকু আছে ওয়েট?
এটা হবে হচ্ছে, এটা হলো একত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন গ্রাম,
একত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন। ভরিতে হিসাব করলে কতটুকু আসে?
একত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন, শুধু নেকলেস।
শুধু নেকলেসের ওয়েট না, কানেরটার ওয়েট আলাদা।
হ্যাঁ, দুই ভরি এগারো না, এগারো না, সাড়ে এগারো না।
দুই ভরি সাড়ে এগারো না। প্রাইস কিরকম পড়ছে এটার?
হুম হুম এক লাখ সতেরো হাজার তিনশো পঞ্চাশ। এটা আপনার আসবে হচ্ছে এক লাখ তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ, তাই না? আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক আছে। এই যে এগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই যে সিম্পলের মধ্যে এই যে নেকলেসগুলো খুব সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো এগারো না বারো না নিচের গুলো।
তারপর লেজারের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এইটা একটা আছে, দেখুন, এটাও চমৎকার একটা কালেকশন। এগুলো সব সিম্পলের মধ্যে আপনারা যারা নিতে চাচ্ছেন ভাই, এইটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছি পেন্ডেন্ট সহ।
জি জি,
এটার ওয়েট কত আছে একটু দেখেন তো, খুব সুন্দর একটা ডিজাইন,
প্রজাপতি, প্রজাপতি, হ্যাঁ, সাত গ্রাম,
সাত গ্রাম। তাহলে এটা প্রাইস কিরকম আসে?
পঁচাত্তরের মধ্যে হয়ে যাবে।
পঁচাত্তর হাজার। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে অরেঞ্জ জুয়েলার্সে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং হচ্ছে তিন, শপ হচ্ছে একষট্টি, চাঁদনি চক মার্কেট হচ্ছে দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ডিটেলস জানার জন্য আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।